This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
সে সবই পাওয়া যাবে সে হ্যাঁ হ্যাঁ
ফাঁকা বাড়ি পেয়ে অবাধে লুটপাট চালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে ভাটপাড়া পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের রথতলা ফিঙেপাড়ার ঘোষপাড়ায়।
হ্যাঁ, সে পাওয়া যাবে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঔষধ ব্যবসায়ীর বাড়িতে কেউ না থাকার সুযোগে নিয়ে বাড়িতে ঢুকে সোনা রূপোর সমস্ত গয়না লুট করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
না না,
আর আমার বর বোঝাচ্ছে ওরকম করো না, চোরে চুরি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গৃহকর্তা প্রদীপ কুমার ঘোষ জানান, ভাইফোঁটা উপলক্ষে বৃহস্পতিবার স্ত্রীকে নিয়ে তাঁর বাপের বাড়িতে সপরিবারে গিয়েছিলেন। সেখান থেকে রাতভর নৈহাটিতে কালী ঠাকুর দেখে সকালে বাড়ি ফেরেন।
সে সবই পাওয়া যাবে সে হ্যাঁ হ্যাঁ
বাড়ি ফিরে তাঁরা দেখেন আলমারিতে গচ্ছিত রাখা সোনারূপার সমস্ত গয়না উধাও।
হ্যাঁ, সে পাওয়া যাবে। অবস্থা
চাবি খুলেছিল, পারেনি। এই চাবি, এই চাবিটা, এই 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 এই।
করে বাড়িতে কেউ ছিল না নাকি?
বাড়িতে বউ হয়েছিল ভাইফোঁটা দিতে, মা হয়েছিল ভাইফোঁটা দিতে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমি দোকানদারি করছিলাম, দশটা বেলে এসেছিলাম, এসে পরে আসলাম, দেখি কেউ যেমন তালা লক করে গেলাম। যাওয়ার পরে আমি গেলাম নৈহাটি ঠাকুর দেখতে।
হুম।
এইবারে তো শুনি এরকম এই ঘটনা।
কখন এসে, মানে রাতে এসেই দেখলি?
আমি রাত্রে আসিনি, আমি
ও সকালে এসছে,
আচ্ছা, সব।
সকালবেলা, রাত্রে অনেক জাম, অনেক জাম ছিল, অনেক এসে শুনলাম যে ভোরবেলা আসলাম, দেখি সব চুরি হয়ে গেছে, সোনা গয়না সব নিয়ে গেছে।
হ্যাঁ, কী কী নিয়ে গেছে তাও?
সোনা গয়না নিয়েছে আর এইসব নেয়নি।
আর কত কত টাকার আনুমানিক মূল্য হবে সোনা গয়নার?
অনেক মূল্য, অনেক অনেক, আমি সেটা বলতে পারবো না এখন সোনার দাম কত,
হ্যাঁ
সোনা এখন এখন এক লাখ
আট দশ লাখ টাকা, বিশ লাখ টাকা হবেই, আট লাখ ন লাখ দশ
হ্যাঁ হ্যাঁ।
আঠাশ তিরিশ।
লাখ। না না, এখন সোনার ভরি কত? এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ,
আর আবার কি রান্না করে
উধাও। এমনকি চোরেরা রান্নাঘরে ঢুকে মাছের ঝোল ভাত খেয়েছে। তার দাবি, আনুমানিক প্রায় কুড়ি লক্ষ টাকা মূল্যের সোনারূপোর সামগ্রী খোয়া গিয়েছে।
কি কি করেছে ওরা আবার খাওয়া?
রান্না করে মাছ ভাতও খেয়েছে,
হ্যাঁ, ও
মাছ রাখা ছিল, আমি যেহেতু দেরি করে এসেছি, ভোরবেলা যেতে এসেছি, মাছ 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 ভাত রাখা ছিল, ওটাও খেয়ে নিয়ে গেছে।
হুম,
তুই দেখ না সমস্ত শাড়ি
ও পুলিশে ভাটপাড়া থানা নাকি?
ভাটপাড়া পিএস এসেছিলেন ওনারা, দেখে গেছে সব।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ওইগুলো সব ভাগ করেছে চোরে।
সব বার করেছে,
আর তোমার তোমার নামটা বলে দাও তো।
কাঁসা পেতল ফেতল নেয়নি।
প্রদীপ কুমার ঘোষ।
চুরির এই ঘটনায় ভাটপাড়া থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Kalomer Duniya.
সামনে করে রেখে দিয়েছিস চাবি। না না, তা হলেও।